আর ছোট্ট রাহা অনেক অনেক গোল্ড, তারপর ডায়মন্ডও গিফট পেয়েছে। পরে আমি আপনাদের রূপার কি কি পেয়েছে এইটা দেখাই।
A few moments later.
Guys, ছোট্ট রাইজের জন্মদিনে ছোট্ট রাইজা কি কি পেলো তা নিয়ে এসেছি আমি আপনাদের মাঝে। সবার প্রথমে ছোট রাইজারকে এই যে এই সুন্দর কিউট একটা বারবি ডল দেওয়া হয়েছে। এই বারবি ডলটা অনেক বেশি কিউট। এরপরে এই যে লিটল পান্ডা, লিটল পান্ডা অনেক বেশি কিউট, আর আমার বাচ্চার অনেক বেশি পছন্দ হয়েছে এই লিটল পান্ডা। এরপরে হচ্ছে এই খেলনাটা, এটার ভিতরে পানি ঢুকানো যায়, এরপরে গানের মতো এরকম এরকম করা যায়। এটাও অনেক বেশি কিউট। নিচে একটা ছোট্ট ডাকস আছে। এরপর এই যে এই মামপাটটা, এটা আমার বাচ্চাটা গলায় ঝুলিয়েও রাখতে পারবে, আর এখানে প্রেস করলে এটা খুলে যায়। এরপর এসেছে এই ছোট্ট কিউট লিটল মিরর। এই যে লিটল মিরর, এটা হচ্ছে আমার জন্য, মানে আমার বাচ্চার জন্মদিনে আমিও গিফট পেয়েছি। এরপরে আছে এই মগটা। আর ছোট্ট রাহা অনেক অনেক গোল্ড, তারপর ডায়মন্ডও গিফট পেয়েছে। এই যে এই মগটাও অনেক বেশি কিউট। এরপরে ছোট্ট রাহা অনেকগুলো ড্রেস পেয়েছে। এই যে এই ড্রেসটা, সামনে যেহেতু শীত, এই কারণে এই ড্রেসটা অনেক কাজে লাগবে লিটল রাহার। আর ওই ড্রেসের সাথে এই হলো প্যান্ট। আর এইটা হলো আর একটা ড্রেস, এইটা হইলো যে সুতির উপর, আর নিচেরটা জর্জেটের, ভিতরে ফলসটা সুতির। এইটা অনেক আরামদায়ক। এরপরে এই রেড বারবি গাউনটা পেয়েছে, এইটা অনেক বেশি কিউট। লিটল রাহার জন্মদিনে লিটল রাহার মাও পেয়ে গেছে একটা সুন্দর থ্রি পিস। এটা হলো থ্রি পিসের ইনারটা, না না সেলোয়ারের পার্ট, সেলোয়ারের পার্ট। এটা আমি বানাইতে দিয়েছিলাম কিন্তু লেট হবে কারণ আর বানাই নাই। এটা হলো লেস। এটা হইলো যাইয়া ওই যে শার্টের পার্টটা, মানে হলো ফ্রন্ট পার্ট। আর যাই হোক, আর এটা হইলো যে ওড়না, ওড়নাটা অনেক বেশি সুইট। এই যে ওড়না ভালো লাগতেছে না? অনেক সুন্দর হয়েছে আমার ড্রেসটা। লিটল বার্থডেতে আমিও ড্রেস পেয়েছি। এরপরে যেহেতু সামনে হইলো যে শীত, তাই এই যে এই কম্বলটাও পেয়েছি। এই কম্বলটা লিটল রাহার নানু বাইরে থেকে ইম্পোর্ট করে এনে দিয়েছে আমাকে।
এরপরে লিটলরা পেয়েছে এই যে দুধের ফ্রাই প্যান, এটা দিয়ে ওর দুধ জাল দিতে পারবো, এছাড়াও ছোটখাটো অনেক কিছু করতে পারবো। এই যে এরপরে লিটলরা আরো একটি ফ্রাই প্যান পেয়েছে। এই যে এটা হইলো যে রুটি বানাইতে পারবো, রাইজা বুড়ির জন্য রুটি বানাইতে পারবো। রাইজা বুড়ি রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। এরপরে আমি আপনাদের রূপার কি কি পেয়েছে এইটা দেখাই। এই যে আপনারা দেখেছেন অনেকে হয়তো বা, এই যে রূপার একটা অনেক সুন্দর প্রিটি ব্রেসলেট, অবশ্য ও এখন পরতে পারবে না, আমার এটা পরা লাগবে। অনেক সুন্দর ডিজাইন করা, আপনারা চাইলেও কাউরে গিফট করতে পারেন। এরপরে পেয়েছে রূপার ভিতরেই, আবার সোনার কানের দুল কেন? এই যে রূপার ভিতরেই এক জোড়া চুড়ি পেয়েছে আর কুটু হাতের জন্য। এই যে ডিজাইনটা এরকম, আর আগেও এরকম ডিজাইনের একটা চুড়ি ছিল, কিন্তু ওই জায়গায় বলগুলো দুইটা ছিল, আর এই জায়গায় অনেকগুলো বল এখন। ওইটা হারায় ফেলাইছে, একটা হারায় ফেলাইছে, আর এই যে পরে আর আবার নানুয়ারায় বানায় দিছে নতুন করে। এরপরে যেটা পেয়েছে সেটা হইলো যে গোল্ডের রিং। এই যে গোল্ডের রিংটা পেয়েছে। তারপরে যেটা পেয়েছে এটা হইলো যে এই যে আমার নাকেই এখনো আছে, এই যে নোজপিন, ডায়মন্ডের নোজপিন। আপনারা অনেকে জানেন আমার নোজপিনটা কিভাবে জানি হারায় গেছে, এই ডায়মন্ডের নোজপিনটা নানু আরে দিছে।
এরপর ওর নানা ওকে দিয়েছিল 3 in 1 একটি রাইস কুকার।
তো এই ছিল লিটল রাইজার হলো জন্মদিনে কি কি গিফট পেলো। কমেন্ট করে জানাইবেন গিফটগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আর অনেক কিউট কিউট গিফট ছিল। আর যাদের কাছে ভালো লাগে না তাতেও আমার কিছু করার নেই, কারণ এটা আমার মেয়ের গিফট।